সুপ্রিয় দর্শক, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি মহা জাদু ওষুধ বলা যায়, কারণ এই সময়ের ক্ষেত্রে যারা মানে সর্দিতে ভুগতেছেন, নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, কোনো রকমেই আপনার নাক দিয়ে পানি পড়া বন্ধ হয় না, সেরকমভাবে যদি আপনার এরকম সমস্যা দেখা যায় তাহলে আপনি নিশ্চিন্তে Bilasi twenty milligram একটি করে রাতে সেবন করতে পারেন। এটি একটি মহা ওষুধ, জাদুর মতো বলা যায়, কারণ এটি এমন একটি ওষুধ যা খাওয়ার সাথে সাথে দশ পনেরো মিনিটের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আপনার নাক দিয়ে সর্দি, নাক দিয়ে পানি পড়া এবং কি চোখ দিয়ে পানি পড়া, এরকম সমস্যার সম্মুখীন সম্মুখীন হলে আপনারা খেতে পারবেন। এবং কি যারা দেখা গেছে প্রচুর পরিমাণে অ্যালার্জি, এই অ্যালার্জির কারণে আপনার শরীরে লাল বর্ণ হয়ে গেছে এবং কি চাকা চাকা হয়ে গেছে, আপনার শরীর চুলকায় চুলকায় লাল হয়ে গেছে, এরকম সমস্যার সমাধান পেতে এই Bilasi twenty ট্যাবলেটটি রাতে করে একটি খাবেন। হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন, কারণ এই Bilasi ট্যাবলেটটি মূলত যাদের অ্যালার্জি রয়েছে, ফাঙ্গাল ইনফেকশন রয়েছে এবং কি নাক দিয়ে পানি পড়ে এবং কি দেখা যায় যে হালকা কাশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু জাদুর মতো এই ওষুধটি কাজ করে থাকে। এবং কি আমি বলে থাকি এটি একটি জাদুকারী ওষুধ যা আপনার খাওয়ার সাথে সাথে রেজাল্ট পাবেন এবং কি যা দ্রুত গলে গিয়ে আপনার সমস্যার সমাধান করতে খুব সাহায্য করে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।